হ্যাঁ
তোমার ঠান্ডা লাগছে?
হ্যাঁ, ঠান্ডা সকালে লাগছিল।
টুপি, ওই জন্য টুপি পরেছ?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, টুপিটা পরলাম, সকালবেলা একটু ঠান্ডা লাগছিল।
কটার সময় ঘুম থেকে উঠেছো?
আমি সাত সাড়ে ছটার সময়।
সন্ধ্যে সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছ?
না না, সকাল।
সকাল?
হুম, আজ সকাল।
আজ সকাল না কাল সকাল? আজ সকালে উঠেছ?
হ্যাঁ,
আর তাহলে বিকালে কখন উঠো?
বিকালে একটু ঘুমাই একটু আমি,
আর দুপুরে কখন উঠো?
দুপুরে একটু ঘুমাই।
বেলাতে কখন ঘুম থেকে ওঠো?
আরে বালটা বাড়া বেড়াটা উঠিনি মানে কে তোরা বলছি না, মানে সাতটার সময় ঘুম থেকে উঠে পালিয়ে এসেছি ঘর থেকে।
দিয়ে কোথায় গিয়েছিলে? কোনো মেয়ে ফেয়ে রেখেছো নাকি?
না না, আমি মায়ের বাড়ি বসছিল।
তাহলে ও ভিক্ষা কাজ করছিলে নাকি এখানে?
হ্যাঁ, ভিক্ষে করছিল।
ও, তোমার তো এখন কোনো ইয়ে নাই, যেখানে পাচ্ছ হাত পেতে দিচ্ছ।
হ্যাঁ, কি করবো ভাই, পয়সা কড়ি নাই, কি করবো ভাই।
আর তো পয়সা করবেই বা কি দি, তোমার কাছে কি পয়সা নেই গো? আমার চেয়ে বেশি তোমার কাছে পয়সা আছে।
হ্যাঁ, থাকতে পারে
তুমি কি নিজের পয়সায় মদ খাও না লোকের পয়সায়?
না, আমার পয়সা লোকে দেয় যদিও, বলবো না কো দেয়, খাই ওই পয়সায় খাই।
হুম। তোমার শুনেই আমি শুনেছি তোমার নাকি আগে জমিদার ছিলে।
হ্যাঁ মা, হ্যাঁ ভালো কি ছিল না।
হ্যাঁ। তোমরা কি তাঁতি? তোমাদের টাইটেল দিয়ে তোমরা কি তাঁতি?
হ্যাঁ, তাঁতি আমরা।
তাঁতি মানে সেই তাঁত বনে।
হ্যাঁ, তাঁত বুনতাম, আমিও বুনতাম।
তাহলে তুমি আমাকে একটা লুঙ্গি করে দেবে আর একটা হচ্ছে তোমার জাঙ্গিয়া করে দেবে, পারো না?
আর হবে নি, আর পারবো নি, আর হবেও নি, কেন তাঁত সব বন্ধ হয়ে গেছে।
ও, সে তোমার দিদি বাড়িতে কিন্তু তাঁত দেখছিলাম।
হ্যাঁ, ও তো আলাদা ব্যাপার আছে ওটা। হ্যাঁ,
আর শোনো না, তোমরা হচ্ছে তাঁতি, আর তোমার এই সুপুরি কাটতে লাগে জাঁতি, আর তোমার কি বলে যখন মরা নিয়ে যায় তখন জলে লাল বাতি গাড়িতে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো জ্বলবেই মা।
হ্যাঁ, আর পশুদের মধ্যে সবচেয়ে ভারী হচ্ছে হাতি, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর আমি কালা কাতি।
এই মা।